ব্যক্তিরা মাদ্রাসাকে আবাদ করে না, যেই সমস্ত ব্যক্তিরা তার পাড়া প্রতিবেশী এতিম সন্তানদেরকে খোঁজ খবর নেয় না, আল্লাহ তো তাদের জন্যই ওয়াইল নামক জাহান্নাম বানিয়েছে, যার অর্থ আছে, টাকা আছে, সম্পদ আছে, মসজিদকে আবাদ করে না, এতিম মিসকিনের খোঁজ খবর নেয় না, কোরবানির সময় আসলে কোরবানি দেয় না, যাকাতের সময় আসলে যাকাত দেয় না, হজের সময় আসলে হজ করতে যায় না, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে যায় না, রাসূলের রওজা মুবারক জিয়ারত করতে যায় না। আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, প্রাণপ্রিয় সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, ওয়াইল নামক জাহান্নাম হলো এদের জন্যই যারা জেনে শুনে বুঝে এরপরও মাওলার দরবারে সেজদা দেয় না, জানে যাকাত না দিলে কি আযাব হবে, জানে রোজা না রাখলে কি আযাব হবে, কি শাস্তি হবে, জেনে শুনে যারা রোজা রাখে না, নামাজ পড়ে না, দান করে না, সদকা দেয় না, এতিম পাড়া প্রতিবেশীদেরকে খোঁজ খবর নেয় না, আল্লাহর রাসূল বলেন, জানা সত্ত্বেও যারা মানে না, এদের জন্যই হলো হাশরের ময়দানে সব থেকে নিকৃষ্ট নিম্নতম স্তরের জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম। এ কারণেই তো আল্লাহর রাসূল পয়গম্বর মেরাজের সময় যখন ভ্রমণ করেছেন, জান্নাতও ভ্রমণ করেছেন, জাহান্নামও ভ্রমণ করেছেন। আল্লাহর রাসূল এসে সাহাবীদেরকে বলে, আবু বকরকেও বলেন, হে আবু বকর, ভালো করে শুনে নাও, এতই ভয়ঙ্কর ওই জাহান্নাম। আল্লাহর রাসূলের কাছে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জাহান্নাম এতই ভয়ঙ্কর, আপনি এত ভয়ঙ্কর বলে কথা বলছেন? আল্লাহর রাসূল বলেন, ওই জাহান্নামকেই তো দেখে আসলাম, আমার সব উম্মতরা রয়েছে, উম্মতিরা রয়েছে, নারীরা রয়েছে, উলঙ্গ নারীরা, তারা নিজেদের শরীর নিজেরা কামড়ায় কামড়ায় খাচ্ছে। ওই জাহান্নামেই তো আমার উম্মতিদেরকে দেখে আসলাম, তাদের চুল পরিমাণে যত পরিমাণ চুল ছিল এই চুলগুলো সব সাপে পরিণত হয়েছে। আমি তো ওই জাহান্নাম দেখে আসলাম, যেই জাহান্নামের ভিতরে আমার উম্মতেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত না, ইয়াকুব আলাইহিস সালাতের উম্মত না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত না, সবই হলো আখিরি জামানার নবী। আমি মুহাম্মাদের উম্মতদের দিকে আসলাম, পুরুষ ব্যক্তিরা নিজেদের শরীর কামড়ায় কামড়ায় খাচ্ছে, সমস্ত শরীরের চামড়া হয়েছে আগুনের এবং জিহ্বা হয়েছে আগুনের, দাঁত হয়েছে আগুনের। আল্লাহ রাসূলের কাছে আবু বকর জিজ্ঞেস করলেন, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবীরা সবাই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন জাহান্নামের কথা বলছেন? আল্লাহর রাসূল বলেন, সব থেকে ভয়ঙ্কর ওই তো সেই জাহান্নাম যেটার নাম দেওয়া হয়েছে ওয়াইল নামক জাহান্নাম। সকলে বলি নাউযুবিল্লাহ। ও মুসলমান, ওই ওয়াইল নামক জাহান্নামের ভিতরে আমি যে যাব না এ খবর আমি জানি না, আমার আল্লাহই ভালো জানেন। ওয়াইল নামক জাহান্নামের ভিতরে আল্লাহ আপনাকে যে দিবে না এই খবর আপনি জানেন না, আমার মাওলা জানে। আর ওয়াইল নামক জাহান্নামের ভিতর থেকে বাঁচতে হলে আমার অর্থ আল্লাহ দিলে সেই অর্থ ব্যয় করতে হবে। কোরবানির সময় আসলে কোরবানি দিতে হবে, যাকাতের সময় আসলে যাকাত দিতে হবে, দানের সময় আসলে দান করতে হবে।
সময়
আমার ঘরের পাশে এতিম অসহায় মিসকিনেরা না খেয়ে ধুকে ধুকে মরছে, আর আমার ঘরে প্রতি বেলায় এক কেজি দুই কেজি চাউলের ভাত নষ্ট হচ্ছে, আমার প্লেটের ভাত নষ্ট হচ্ছে, আমার একটা কাপড় কিনলে মিটে যেত, এই ঈদে কিনলাম তিনটা চারটা পাঁচটা, ঘরের কিনারায় এতিম অসহায় ব্যক্তিরা তাদের কোনো বস্ত্র নেই, বস্ত্রের অভাবের কারণে ঈদের ময়দানে যাইতে লজ্জা পাচ্ছে, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি। এমন দৃশ্য দেখেও আমার হৃদয়ে, কোটিপতির হৃদয়, অর্থবানের হৃদয় কোনো কিছু সাড়া দেয় না, হৃদয়ে কান্না আসে না। আল্লাহ বলেন ওই সম্পদের কারণে ওই সমস্ত ব্যক্তিরা সবাই জাহান্নামগামী হবে, খোঁজ খবর না নেওয়ার কারণে জাহান্নামগামী হবে, এদেরকে দান সদকা না করার কারণে জাহান্নামগামী হবে। সকলে বলি নাউজুবিল্লাহ। খোঁজ খবর নিব তো ইনশাআল্লাহ। আর হুজুরে বলেন, যেমনই দেখেন বড় খোঁজ খবর নেওয়ার সময় আসতেছে মাধ্যম আল্লাহ দিয়েছেন কোরবানির মাধ্যম। কিসের মাধ্যম?
কিসের মাধ্যম?
আর জোরে বলেন, আগামী আর মাত্র আছে সামনে দশ দিন।
আরো জোরে বলেন। আগামী আছে দিন কতদিন?
কতদিন? আর জোরে বলেন।
আরো জোরে বলেন।
অনেক ব্যক্তিরা আমরা আছি নিশ্চুপ মেরে বসে আছি, মুসলমান জাতি হয়ে এখনো জানি না ঈদুল আজহা আর সামনে কয়দিন।
অনেক ব্যক্তিরা আমরা আছি নিশ্চুপ মেরে বসে আছি, মুসলমান জাতি হয়ে এখনো জানি না ঈদুল আযহা আর সামনে কয়দিন, মনে করতেছি এখনো এক দেড় মাস সময় আছে, সময় আছে, মাত্র দেখতে দেখতে মনেই তো হচ্ছে কয়েকদিন আগেই তো আমাদের গেট খোলা হইল, কয়েকদিন আগে
হয়তো আমরা মনে করতেছি এখনো এক দেড় মাস সময় আছে, না কতদিন যেন সময় আছে। মাত্র দেখতে দেখতে মনেই তো হচ্ছে কয়েকদিন আগেই তো আমাদের ঈদগার গেট খোলা হইল, কয়েকদিন আগেই তো ঈদুল ফিতরের দিন চলে গেল।
দিন চলে গেল।
দেখতে না দেখতেই দেখেন সময় কেমন ভাবে পার হয়ে আর মাত্র হাতে গোনা দশ দিন আছে।
দেখতে দেখেন সময় আর দশ আজকে শেষ
আজকে শেষ জুমআ জিলকদের এবং শেষ তারিখ আগামী হলো পহেলা তারিখ জিলহজের।
এবং শেষ তারিখ
আগামী দিন থেকে দশই জিলহজ প্রতিটা মানুষের ঘরে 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 ঈদুল।
আগামী দিন থেকে